মেয়েদের যে কতগুলো রূপ, কখনো মেয়ে, কখনো আবার কারো বাড়ির বউ, কখনো আবার মা, কখনো আবার শাশুড়ি। জন্মের পর থেকে এক একটা ধাপে এক এক রকম রূপ, আর সব রকম পরিস্থিতিতেই কিন্তু মেয়েরা নিজেদেরকে খুব ভালোভাবে সামলিয়ে নিতে পারে। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি জান্নাত, জান্নাত ডেইলি ব্লগের নতুন একটি ব্লগে আপনাদের অনেক অনেক স্বাগত। কেমন আছো সবাই? আশা করি খুব ভালো। আলহামদুলিল্লাহ আমিও খুব ভালো আছি। সকালবেলা ঘুম থেকে উঠে পড়লাম। যখন কারো বাড়ির মেয়ে ছিলাম তখন জীবনটা একদম অন্যরকম ছিল, আর এখন বিয়ের পরে একরকম ছিল, আর এখন আবার মা হওয়ার পরে আরেক রকম। তবে আমার জীবনে কিন্তু তত একটা পরিবর্তন হয় নাই। আলহামদুলিল্লাহ বিয়ের আগে থেকে বিয়ের পর আরও ভালো আছি। তখন বিয়ের আগে ঘুম থেকে উঠে দৌড় দিতাম স্কুলে, আর এখন ঘুম থেকে উঠে দৌড় দিই কিচেনে। কি একটা আজব জিনিস না? আর সকাল সকালই ঘুম থেকে ওঠা লাগে, উঠে আগে হচ্ছে নাস্তা বানাও, তারপরে সব ঘরে কাজ টাজ করো। তবে আজকে কিন্তু ওয়েদারটা একদমই ভালো না, কোনো রোদের দেখা নাই, চারদিকে কুয়াশায় ঢেকে আছে। তবে এই তো তিনটা মাস, তিনটা মাস পর তো আবার সেই রোদ। রোদের সময় রোদ এত বেশি ভালো লাগে না, শীতকালে কুয়াশা বেশি ভালো লাগে না বা ঠান্ডা। শীতের সময় রোদটা ভালো লাগে বেশি। তবে এই তো কয়েকটা দিন, তারপরে এই শিশিরে ভেজা পাতাগুলো আর হচ্ছে কুয়াশায় ঢাকা আকাশ, দিনগুলো আর দেখতে পাবো না। সেই দেখতে হলে আবার পরের বছর। তবে দেখো আজকে আমার বারান্দাতে কিন্তু খুব সুন্দর একটা বেলি ফুল ফুটেছে। সুন্দর বলবো কিভাবে, এটা এত ছোট, এখন পর্যন্ত যতগুলো ফুল ফুটছে ওটার ভিতরে এইটাই সব থেকে ছোট ছিল। আর গতকালকে এই সুন্দর জবাটা ফুটেছিল, এখন এটা নষ্ট হওয়ার পালা। আর আজকে এই যে গোলাপটা ধীরে ধীরে ফুটতে শুরু করেছে। তবে আমার কিন্তু এই হলুদ গোলাপ ফুলটা খুব ভালো লাগে। বারান্দার ভিতরে যতগুলো গাছ আছে সবচেয়ে বেশি আমার পছন্দের গাছ হচ্ছে বেলি ফুল গাছ, তারপরে হচ্ছে এই হলুদ গোলাপ, তারপরে আছে লাল গোলাপ, তারপরে হচ্ছে গাঁদা ফুল, তারপরে জবা। কারণ গাঁদা ফুলের স্মেলটা আমার এত ভালো লাগে বলার মতো না। ও গাঁদা ফুলের কিন্তু অনেক সুন্দর একটা স্মেল আছে, কারো কাছে ভালো লাগে আবার কারো কাছে ভালো লাগে না। তবে আমার কাছে কিন্তু খুব ভালো লাগে। তারপরে বেলি ফুলের ঘ্রাণগুলো, আমি যখন রুমে পাশেই শুয়ে থাকি, যখন ফুলগুলো ফুটে তখন অনেক সুন্দর একটা স্মেল আসে, খুব ভালো লাগে। তো কথা বলতে বলতে সকালবেলার এই যে সবচেয়ে বড় কাজ যেটা ছিল গাছগুলোতে পানি দেওয়া, সবগুলো গাছে সুন্দর করে পানি দিয়ে দিছি। এখন হচ্ছে সবার জন্য ব্রেকফাস্টটা রেডি করতে হবে। তো আমি হচ্ছে রুটি বানিয়ে নেব, তাই কড়াইতে পানি গরম দিতে দিয়ে দিছি আর লবণ দিয়ে দিলাম এখন।
আগে ঘুম থেকে উঠে রুটি খেয়েই দৌড় দিতাম, মা সব কিছু রেডি টেডি করে রাখতো। তারপরে খেতে চাইতাম না, কত বকাবাধ্য করে খাওয়াতে হতো। আর এখন পালা হচ্ছে আমার। এখন আমি সকালবেলা ঘুম থেকে উঠি, কারণ সবার আগে, আর উঠে আগে রুটি বানিয়ে নাস্তা রেডি করে তারপরে হচ্ছে সবাইকে খেতে দিতে হয়। যখন মেয়ে ছিলাম, আর এখন হচ্ছে মা হয়ে গেলাম। যখন বউ হয়ে আসলাম তখন হচ্ছে রান্নাবান্না সব শিখার পালা ছিল। এখন যখন মা হয়ে গেছি ওগুলো এখন রান্না করে করে সবাইকে খাওয়ানোর পালা। অনেকের আবার রুটি বানাতে ভালো লাগে না, কিন্তু আমার আবার রুটি বানাতে বেশ ভালো লাগে। বেশি ভালো লাগে যখন রুটিগুলো একদম গোল গোল হয়, তখন বেশি ভালো লাগে। জানেন তো, বিয়ে হয়েছে আমার হচ্ছে আট বছর হবে। আট বছরে কখনো আমি দেখি নাই আমাদের বাড়িতে গ্যাসের সমস্যা থাকতে, মানে চুলাতে গ্যাস আসে না। তবে এই দুই মাসে যতটা না প্রবলেম ফেস করতে হয়েছে বলে বোঝানোর মতো না। প্রতিদিন সকালবেলায় গ্যাস থাকে না, কি একটা যন্ত্রণা। তো আজকেও সেম অনেক কষ্ট করে এই যে আটাটা খুললাম। সরকার যাওয়ার সাথে সাথে মনে হয় সব গ্যাসগুলো নিয়ে চলে গেছে, নয়তো আগে কখনো এমন ছিল না। এই দুই মাস ধরে বেশি এই সমস্যাটা দেখা যাইতেছে। আর আমাদের পুরো বিল্ডিংয়ের ভিতরে সবাই এক্সট্রা করে সিলিন্ডার গ্যাস কিনে নিয়ে আসছে, সবাই এখন সিলিন্ডার গ্যাস ইউজ করে। টাকা কিন্তু সেমই দেওয়া লাগবে, তুমি গ্যাস চালাও আর না চালাও, মাস শেষে কিন্তু ওই লাইনের গ্যাসের টাকা ঠিকই নিয়ে যাবে, কিন্তু রান্না বান্না করতে পারবো না, গ্যাসও আসবে না। এই রান্না বান্না করতে গিয়ে যে কতবার হাত পুড়িয়েছি, কতবার তরকারি জ্বালিয়ে ফেলছি, আল্লাহ মাবুদ ভালো জানে। তারপরেও আস্তে আস্তে সব কিছু শিখে গেছি। তবে কি জানেন, আমি বিয়ের আগে থেকেই এরকম টুকিটাকি অনেক কাজ জানতাম। তো বিয়ের আগে নিজে রান্না করতে পারতাম না তত একটা কিছু, কিন্তু আইডিয়া ছিল। যতই আইডিয়া থাকুক না কেন, বিয়ের পরে এখানের ও মানে আমার শ্বশুরবাড়ির লোকজন একরকম রান্নাবান্না করে খায়, আবার আমার বাবার বাড়ির লোকজন ধরেন একটু তেল হলুদ মশলা এগুলো একটু বেশি বেশি করে দিয়ে কষিয়ে ভালো করে খায়। তো আমার শাশুড়ির হাতে রান্না কিন্তু এমনিতে খুব ভালো। দেখেন গ্যাসের মানে চুলাতে মনে হয় আগুনই জ্বলতেছে না, কি একটা অবস্থা। সবগুলো রুটি বানিয়ে নিছি, ভাজা শুরু করে দিই। রুটি ভাজতে ভাজতে তো সেই দুই তিন ঘন্টা লেগে যাবে আমার মনে হচ্ছে। ততক্ষণে সবাই ঘুম থেকে উঠে পড়বে। তো যেটা বলতেছিলাম, তো বিয়ের আগে যে খাবারগুলো পছন্দ করতাম ওইগুলোই আমি রান্না করতে পারতাম। আর মা যখন রান্না করতো পাশে দাঁড়িয়ে থেকে সব রান্নাগুলো দেখতাম, মোটামুটি আইডিয়া ছিল, কিন্তু কখনো রান্না করে খাওয়ানো হয় নাই বা নিজেও রান্না করে খাই নাই। তো বিয়ের পর থেকে কোনো কিছুই হাতে ধরে ধরে শিখিয়ে দেয় নাই আমার শাশুড়ি, তবে আমি চোখে দেখে সব কিছু শিখে নিছি। তো রান্নাটা এমন একটা জিনিস যেটা চোখে দেখেই শিখতে হবে আইডিয়া অনুযায়ী, মানে পরিমাণ মতো কি কি লাগবে না লাগলে না লাগবে ওটা তো আর মেপে মেপে সবাইকে বলা যায় না, ওটা চোখের আন্দাজেই শিখে নিতে হয়। তো বিয়ের পর থেকে তো তিন চার বছর আমার শাশুড়ি রান্না করতো, আমি তো হাতে হাতে হেল্প করে দিতাম, সব কাটাকুটি করে দিতাম এ আর কি। তো দেখতে দেখতে আমিও সব রান্নাবান্না শিখে গেছি মোটামুটি ভালোই। বিরাট যুদ্ধের পর সব রান্নাবান্না শেষ করে মেয়েকে খাইয়ে এখন নিজের ব্রেকফাস্টটা সেরে নিচ্ছি। তো ভিডিওটা আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।